প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা যদি সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে দেখতেই হবে, পুরো ভিডিওটি। বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা মালয়েশিয়ান ভাষার এমন কিছু গুরুত্বপূর্ণ ট্রিক শেয়ার করেছি, যেটা আপনি যদি ভিডিওটি দেখেন, আপনি ভিডিও মালয়েশিয়ান ভাষায় প্রায় 95% বা 90% আপনি একটা মাত্র ভিডিও থেকে শিখে যাবেন, যা আপনি 2 বছর 3 বছর এই মালয়েশিয়ান ভাষা যা শিখতে পারেনি, শুধুমাত্র আজকের এই একটা ভিডিও যদি আপনি দেখে থাকেন, মালয়েশিয়ান ভাষার আপনি 95% বুঝে যাবেন এবং আপনি নিজে নিজে ইনশাল্লাহ আপনি নিজে নিজেই বাক্য তৈরি করতে পারবেন শুধুমাত্র আজকের ভিডিওটি দেখে। তাই এই ভিডিওটির একটিও স্কিপ করবেন না। আর হ্যাঁ, 2025 সালে আপনাদের জন্য নিয়মিত আমরা কিন্তু আপডেট ভিডিও শুরু করেছি, তাই ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।
আমি খাই, আমি খাই এই বাক্যটি কিন্তু একদম সরল বাক্য। দেখুন, আমি খাই, এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় ছায়া মাকান। আমি খাই, দেখুন সহজ। ছায়া অর্থ আমি, মাকান অর্থ খাই, নাসি অর্থ ভাত। তাহলে আমি ভাত খাই, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলছে ছায়া মাকান নাসি, আমি ভাত খাই। সে বাগানে কাজ করে। Dia bekerja di ladang, dia bekerja di ladang, সে বাগানে কাজ করে। দেখুন, ডিয়া অর্থ সে, বেকেরজা এখানে বুয়াত কেরজাকে শর্টকাটে বলা হয় বেকেরজা। তাহলে ডিয়া বেকেরজা ডি লাডাং, সে বাগানে কাজ করে। ডিয়া অর্থ সে, বেকেরজা অর্থ বুয়াতকে কাজ করে। আমরা মনে রাখবেন বুয়াত কেরজাকে, বুয়াতকে আমরা শর্টকাটে বলা হয় বেকেরজা। ডি লাডাং অর্থ বাগানে। সে গোসল করে, সে গোসল করে এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে ডিয়া বুয়াত মান্ডি, ডিয়া বুয়াত মান্ডি, সে গোসল করে। দেখুন আমরা জানি ডিয়া অর্থ সে, বুয়াত অর্থ করা, মান্ডি অর্থ গোসল। তাহলে সে গোসল করে ডিয়া বুয়াত মান্ডি। এখানে যদি বলে আমি গোসল করি তাহলে হবে ছায়া বুয়াত মান্ডি, আমি গোসল করি। দেখুন ছায়া অর্থ আমি, বুয়াত অর্থ করি, মান্ডি অর্থ গোসল করা। তাহলে আমি গোসল করি, ছায়া বুয়াত মান্ডি। রহিম গোসল করে, রহিম বুয়াত মান্ডি, রহিম গোসল করে। সে বাগানে কাজ করে। দেখুন সে এর পরিবর্তন সেখানে যদি আমি বাগানে কাজ করি তাহলে ছায়া বুয়াত, ছায়া বেকেরজা ডি লাডাং, ছায়া বেকেরজা ডি লাডাং। এখানে আমি যদি বলি ছায়া বুয়াত কেরজা ডি লাডাং, আমি বাগানে কাজ করি। দেখুন ছায়া অর্থ আমি, বেকেরজা বা বুয়াত কেরজা অর্থ করি। আমরা মনে রাখবেন বুয়াত কেরজাকেই বেকেরজা বলা হয়। তাহলে বুয়াত কেরজা অর্থ কাজ করি, ডি লাডাং, ডি লাডাং অর্থ বাগানে। আমরা দেখুন বাগান একটি স্থান, নির্দিষ্ট স্থান, লাডাং অর্থ বাগান। আর যেহেতু নির্দিষ্ট লাডাং বাগান একটা নির্দিষ্ট স্থান, যার কারণে এখানে ডি ব্যবহার করা হয়েছে। তাহলে সে বাগানে কাজ করে, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো ডিয়া বেকেরজা ডি লাডাং, সে বাগানে কাজ করে। অথবা আমি বাগানে কাজ করি, ছায়া বেকেরজা ডি লাডাং, আমি বাগানে কাজ করি।
আমি আগেই ভাত খেয়েছি। আমি আগেই ভাত খেয়েছি। বন্ধুরা মনে রাখবেন, কোনো কিছু আগেই, কোনো ঘটনা আগেই ঘটেছে বা কিছুক্ষণ আগে ঘটেছে, আগেই ঘটে গেছে, এই ঘটনাকে মালয়েশিয়ান ভাষা ব্যবহার করতে সুডাহ অথবা তেলাহ শব্দটি ব্যবহার হয়ে থাকে। মনে রাখবেন, আবার বলছি আমি, মালয়েশিয়ান ভাষা এমন কিছু ঘটনা যে আগেই হয়েছে বা আগেই ঘটে গেছে, এইরকম বাক্য, আগেই খেয়েছি, আগেই করেছি, আগেই গিয়েছি, এইরকম যদি কোনো ধরনের বাক্য পান তাহলে সেই বাক্যে সুডাহ অথবা তেলাহ শব্দটি ব্যবহার হবে। তবে বেশিরভাগ সময় সুডাহ শব্দটি ব্যবহার হয়ে থাকে। সুডার পরিবর্তে কোনো কোনো মালয়েশিয়ান শুধু ডাহ বলে থাকে, এটা মনে রাখবেন। তাহলে আমি আগেই ভাত খেয়েছি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলেছে সা সুডাহ মাকান নাসি। সা সুডাহ মাকান নাসি। আগের বাক্যে আমরা কি দেখলাম? সায়া মাকান নাসি, আমি ভাত খেয়েছি। কিন্তু এখানে দেখুন এটা বাক্য রয়েছে আমি আগেই ভাত খেয়েছি। তাহলে এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে সায়া সুডাহ মাকান নাসি। সায়া অর্থ অথবা সায়াডাহ মাকান নাসি একই কথা। মালয়েশিয়ানরা মাঝে মাঝে সুডা না বলে শুধু ডা বলে থাকে। দেখুন সায়া অর্থ আমি, সুডাহ মাকান আগেই খেয়েছি। মনে রাখবেন মাকান অর্থ খাওয়া, সুডাহ মাকান অর্থ আগেই খেয়েছি, নাসি অর্থ ভাত। তাহলে আমি আগেই ভাত খেয়েছি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সায়া সুডাহ মাকান নাসি, আমি আগেই ভাত খেয়েছি। আমি আগেই কাজ করেছি, আমি আগেই করেছি, আমি আগেই করেছি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আমি আগেই করেছি। তো সায়া সুদাহ বুয়াত, সায়া সুদাহ বুয়াত, আমি আগেই করেছি। দেখুন সায়া অর্থ আমি, সুদাহ বুয়াত আগেই করেছি, সায়া অর্থ আমি, সুদাহ বুয়াত অর্থ আগেই করেছি, সায়া সুদাহ বুয়াত আমি আগেই করেছি। আমি যদি বলি আমি আগেই কাজ করেছি, তাহলে সায়া সুদাহ বুয়াত কেরজা, আমি আগেই কাজ করেছি। সুদাহ বুয়াত অর্থ আগেই করেছি, কেরজা অর্থ কাজ। আমি আগেই গোসল করেছি। নিচের বাক্যটা লক্ষ্য করুন, আমি আগেই গোসল করেছি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে
Saya sudah buat mandi. Saya sudah buat mandi অর্থ আমি আগেই গোসল করেছি। দেখুন সায়া অর্থ আমি, সুদাহ বুয়াত অর্থ আগেই করেছি, মান্ডি অর্থ গোসল। তাহলে আমি আগেই গোসল করেছি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সায়া সুদাহ বুয়াত মান্ডি, আমি আগেই গোসল করেছি। সায়া অর্থ আমি, সুদাহ বুয়াত অর্থ করেছি, আগেই করেছি, মান্ডি অর্থ গোসল। তাহলে আমি আগেই গোসল করেছি, সায়া সুদাহ বুয়াত মান্ডি, আমি আগেই গোসল করেছি। আগেই গোসল করেছি যদি বলি তাহলে হচ্ছে সে, সেকে মালয়েশিয়ান ভাষায় আমরা ব্যবহার করবো ডিয়া। ডিয়া সুদাহ বুয়াত মান্ডি, সে আগেই গোসল করেছে। দেখুন আমি যদি বলি আমি আগেই গিয়েছি তাহলে কী হবে? Saya sudah pergi, saya sudah pergi, আমি আগেই গিয়েছি। দেখুন সায়া অর্থ আমি, সুদাহ অর্থ আগেই, পেরগি অর্থ সুদাহ পেরগি অর্থ আগেই গিয়েছি। তাহলে আমি আগেই গিয়েছি, আমি আগেই করেছি, আমি আগেই খেয়েছি ব্যবহার করতে আমরা ব্যবহার করব সুদাহ। আমি ভাত খাইব,
আমি ভাত খাইব, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে আকান মাকান নাসি। আকান মাকান নাসি অর্থ আমি ভাত খাইব। বন্ধুরা লক্ষ্য করুন, ছায়া অর্থ আমি, আকান মাকান অর্থ খাইব, এখনও খাই নাই কিন্তু ভবিষ্যতে খাওয়ার প্রবল প্রকল্প রয়েছে বা সম্ভাবনা রয়েছে। দেখুন আকান মাকান অর্থ খাইব, নাসি অর্থ ভাত। তাহলে আমরা তো অবশ্যই ভাত তো আমরা এখন না একটু পরে হলে খাইব, তাহলে আমি ভাত খাইব। ছায়া আকান মাকান নাসি, আমি ভাত খাইব। ছায়া আকান মাকান নাসি অথবা ছায়া আকান মাকান নাসি, এরকম আমরা বললে কিন্তু পারবো। আমি করিব, আমি করিব, আমি এখনও করিনি কিন্তু আমি করব। তাহলে ছায়া আকান বুয়াত, আমি করব। ছায়া আকান বুয়াত, আমি করব। ছায়া আকান বুয়াত কেরজা, আমি কাজ করিব, আমি কাজ করিব। ছায়া আকান বুয়াত কেরজা, আমি কাজ করিব, আমি কাজ করিতে চাই। ছায়া মাহু বুয়াত কেরজা, আমি কাজ করিতে চাই। ছায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, বুয়াত কেরজা অর্থ কাজ করতে, কাজ করা। আমি বাজারে যাইব, আমি বাজারে যাইব। দেখুন আমি বাজারে যাইব, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে saya akan pergi ke pasar। Saya akan pergi ke pasar, আমি বাজারে যাইব। দেখুন ছায়া অর্থ আমি, আকান পেরগি অর্থ যাইব, কো পাসার অর্থ বাজারে। বন্ধুরা মনে রাখবেন, পেরগির পরে যদি কোনো একটা স্থান থাকে তাহলে স্থানে যাওয়া বোঝায়, তাহলে সেটা হবে কো বসবে, পেরগির পরে কো বসবে। তাহলে আমি বাজারে যাইব, saya akan pergi ke pasar, আমি বাজারে যাইব। ছায়া অর্থ আমি, আকান পেরগি অর্থ যাইব, কো পাসার অর্থ বাজারে। তাহলে আমি বাজারে যাইব, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো saya akan pergi ke pasar, আমি বাজারে যাইব। সে বাজারে যাবে, dia akan pergi ke pasar, সে বাজারে যাইবে। আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাচ্ছি, বাক্যটি লক্ষ্য করুন, মানে কোনো কাজ করছি, মানে চলমান রয়েছে, করে এখনও করার পারি রয়েছি, এই রকম বাক্য বোঝাতে আমরা ব্যবহার করব সেডাং অথবা তেঙা। তবে বেশিরভাগ ক্ষেত্রে মালয়েশিয়ান ভাষায় সেডাং শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। দেখুন আমি ভাত খাচ্ছি, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে saya sedang makan nasi। Saya sedang makan nasi, আমি ভাত খাচ্ছি। দেখুন ছায়া অর্থ আমি, সেডাং মাকান অর্থ খাচ্ছি, নাসি অর্থ ভাত। তাহলে আমি ভাত খাচ্ছি, saya sedang makan nasi, আমি ভাত খাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা প্রথমে কী বললাম? ছায়া মাকান, আমি খাই, আমি খাইব। Saya akan makan nasi, আমি ভাত খাইব। আমি ভাত আগে খেয়েছি, saya Saya sudah makan nasi, আমি আগেই ভাত খেয়েছি। কিন্তু এই বাক্যটি হচ্ছে আমি ভাত খাচ্ছি, তাহলে saya sedang makan nasi, আমি ভাত খাচ্ছি। Saya অর্থ আমি, sedang makan অর্থ খাচ্ছি, nasi অর্থ ভাত। আমি কাজ করিতেছি, আমি কাজ করিতেছি, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে saya tengah buat kerja, saya tengah buat kerja, আমি কাজ করিতেছি। দেখুন, saya অর্থ আমি, buat অর্থ করা, tengah buat অর্থ করতেছি, kerja অর্থ কাজ। তাহলে আমি কাজ করতেছি, saya tengah buat kerja, আমি কাজ করতেছি। Saya tengah buat kerja, আমি কাজ করিতেছি। মনে রাখবেন, saya অর্থ আমি, tengah buat অর্থ করিতেছি, kerja অর্থ কাজ। সে আগামীকাল ফিরে আসবে, সে আগামীকাল ফিরে আসবে। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় dia akan balik esok, dia akan balik esok, সে আগামীকাল ফেরত আসবে বা ফিরে আসবে। দেখুন, dia অর্থ সে, akan balik অর্থ ফিরে আসা, esok অর্থ আগামীকাল। মনে রাখবেন, balik অর্থ akan balik, balik অর্থ ফিরে আসা, akan balik অর্থ ফিরে আসবে, esok যেহেতু আগামীকাল, যার কারণে হচ্ছে সে আগামীকাল ফিরে আসবে। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে dia akan balik esok, সে আগামীকাল ফিরে আসবে। সে এখনও খাচ্ছে, সে এখনও খাচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু এই শব্দটি ব্যবহার করি, সে এখনও খাচ্ছে, সে এখনও করছে, সে এখনও পড়ছে, সে এখনও কাঁদছে, এরকম বলেছে যে dia সে এখনও খাচ্ছে। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে dia masih makan, dia masih makan, সে এখনও খাচ্ছে। দেখুন, dia অর্থ সে, masih অর্থ এখনও, makan অর্থ খাওয়া, তাহলে সে এখনও খাচ্ছে। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে dia masih makan, সে এখনও খাচ্ছে। সে এখনও মিথ্যা বলছে, সে এখনও মিথ্যা বলছে। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে dia masih cakap bohong, dia masih cakap bohong, সে এখনও মিথ্যা বলছে। দেখুন, dia অর্থ সে, masih অর্থ এখনও, cakap অর্থ বলা, bohong অর্থ মিথ্যা, বা আপনারা জানেন bohong অথবা tipu দুইটা অর্থই মিথ্যা, অথবা তা বেতুল অর্থ মিথ্যা অর্থ সত্য নয়, তা বেতুল অর্থ সত্য, তা বেতুল অর্থ সত্য নয়। তাহলে সে এখনও মিথ্যা বলছে। তাহলে এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো dia masih cakap bohong, dia masih cakap bohong, সে এখনও মিথ্যা বলছে। Dia অর্থ সে, masih অর্থ এখনও, cakap অর্থ বলা, bohong অর্থ মিথ্যা। তাহলে সে এখনও মিথ্যা বলছে। এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলছি dia masih cakap bohong, সে এখনও মিথ্যা বলছে। আমি এখনও কাজ করছি, আমি এখনও কাজ করছি বা আমি এখনও কাজ করিতেছি। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় dia masih buat kerja, dia masih buat kerja, সে এখনও কাজ করছে। দেখুন, বা তো আমি এখনও, saya masih buat kerja, আমি এখনও কাজ করছি। দেখুন, saya এখানে হচ্ছে, সরি, এখানে dia বসানো হয়েছে, dia অর্থ সে আর saya অর্থ আমি, হ্যাঁ মনে রাখবেন। তাহলে আমি এখনও কাজ করছি, এখানে হবে saya masih বুয়াত মাসি বুয়াত এখনও করছি, কেরজা অর্থ কাজ, তাহলে হচ্ছে আমি এখনও কাজ করছি। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলবে সায়া মাসি বুয়াত কেরজা, আমি এখনও কাজ করছি। এখানে যেহেতু ডিয়া বসানো হয়েছে, তাহলে সে ডিয়া অর্থ সে, মাসি বুয়াত অর্থ করছে, কেরজা অর্থ কাজ, সে এখনও কাজ করছে। সে এখনও খায়নি, সে এখনও খায়নি, মনে রাখবেন এখনও করেনি, এখনও পায়নি, এখনও যায়নি, এখনও আসেনি, এখনও খেলেনি, এখনও বসেনি, এইরকম বাক্য তৈরি করতে আমরা ব্যবহার করব বেলুম। মালয়েশিয়ান একটা শব্দ আছে বেলুম, বেলুম ব্যবহার করলে হবে এখনও খায়নি, এখনও করেনি, এখনও আসেনি, এরকম এখনও হয়নি, এইরকম বোঝাতে আমরা ব্যবহার করব বেলুম। তাহলে সে এখনও খায়নি, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা হলো ডিয়া বেলুম মাকান, ডিয়া বেলুম মাকান, সে এখনও খায়নি। আমরা যদি বলি সে এখনও ভাত খায়নি, তাহলে ডিয়া বেলুম মাকান নাসি, সে এখনও ভাত খায়নি। এরকম ডিয়া অর্থ সে, বেলুম অর্থ এখনও না, মাকান অর্থ খাওয়া, তাহলে এখনও না মানে এখনও খায় নাই, তাহলে ডিয়া বেলুম মাকান, সে এখনও খায়নি। সে এখনও আসেনি, ডিয়া বেলুম দাতাং, সে এখনও আসেনি। ডিয়া অর্থ সে, দাতাং অর্থ আসা, বেলুম দাতাং অর্থ এখনও আসেনি। মনে রাখবেন তা দাতাং অর্থ কিন্তু না আসা, কিন্তু এখনও আসেনি, এইরকম বাক্য বোঝাতে আমরা ব্যবহার করব বেলুম। তাহলে সে এখনও আসেনি, দিয়া বেলুম দাতাং, সে এখনও আসেনি। দেখুন এখানে আমরা বেলুম অর্থ কিন্তু এখনও না, এইরকম মনে রাখবেন, এখনও না, এখনও করেনি, এখনও আসেনি, এখনও খেলেনি, এখনও বসেনি, এইরকম এখনও না, এইরকম বাক্য ব্যবহার করতে আমরা ব্যবহার করব বেলুম। তাহলে সে এখনও আসেনি, ডিয়া বেলুম দাতাং, সে এখনও আসেনি। আমি এখনও টাকা পাইনি, আমি এখনও টাকা পাইনি, এ বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সায়া বেলুম দাপাত ওয়াং, সায়া বেলুম দাপাত ওয়াং, আমি এখনও টাকা পাইনি। দেখুন সায়া অর্থ আমি, বেলুম অর্থ বেলুম দাপাত অর্থ না পাওয়া, দাপাত অর্থ পাওয়া, বেলুম দাপাত অর্থ এখনও পাইনি, ওয়াং অর্থ টাকা। তাহলে ওয়াং অর্থ বা দুইত অর্থ টাকা বা আপনার রিঙ্গিত অর্থ টাকা, এটা তো সবাই জানেন। তাহলে আমি এখনও টাকা পাইনি, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সায়া বেলুম দাপাত ওয়াং, আমি এখনও টাকা পাইনি। মনে রাখবেন দাপাত অর্থ পাওয়া, বেলুম দাপাত অর্থ এখনও পাইনি, ওয়াং অর্থ টাকা। সে করেছিল, সে করেছিল, অনেক দিন আগে করেছিল, কিন্তু তার ফলাফলটা এখনও রয়ে গেছে, এরকম বাক্য বোঝাতে আমরা ব্যবহার করব পেনা। মনে রাখবেন দিয়া সে করেছিল, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলাতে দিয়া পেনা বোয়াত, সে করেছিল, সে কাজ করেছিল, ডিয়া পেনা বোয়াত কেরজা, সে এখানে কাজ করেছিল, ডিয়া পেনা বোয়াত কেরজা ডি সিনি, সে এখানে কাজ করেছিল। দেখুন ডিয়া অর্থ সে, পেনা বোয়াত অর্থ, পেনা বোয়াত অর্থ করেছিল, কেরজা অর্থ কাজ, ডি সিনি অর্থ এখানে। তাহলে ডিয়া পেনা বোয়াত কেরজা ডি সিনি, সে এখানে কাজ করেছিল, এরকম আমরা বাক্য তৈরি করতে পারি। সে এসেছিল, সে এসেছিল, সে এসেছিল এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলতে পারি ডিয়া পেনা দাতাং, সে এসেছিল। ডিয়া পেনা দাতাং তো সে এসেছিল। আমরা যদি বলি সে এখানে এসেছিল, তাহলে ডিয়া পেনা দাতাং ডি সিনি, সে এখানে এসেছিল। দেখুন ডিয়া অর্থ সে, পেনা অর্থ মানে আগে আমরা আগে বলেছি আগে করেছিল, আগে হয়েছিল, এই রকম বাক্য বোঝাতে এইরকম আমরা পেনা ব্যবহার করব। তাহলে পেনা দাতাং অর্থ এসেছিল, দাতাং দাতাং অর্থ আসা, পেনা দাতাং অর্থ এসেছিল, ডি সিনি অর্থ এখানে। দেখুন আমরা জানি ডি সিনি, আমরা সিনি একটা যেহেতু এখানে একটা নির্দিষ্ট স্থান বোঝানো হচ্ছে, তাহলে সে তার কারণে হচ্ছে ডি সিনি অর্থ এখানে। সে বিয়ে করেছিল, সে বিয়ে করেছিল। দেখুন সে বিয়ে, আপনার সে বিয়ে করেছিল, এ বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে দিয়া পেনা কাউইন, দিয়া পেনা কাউইন, সে বিয়ে করেছিল। মানে এখন হচ্ছে সে এই বাক্যটিকে আপনার ব্যবহার করবেন বিয়ের ক্ষেত্রে। আপনি কিন্তু অন্য একটা বিষয় লক্ষ্য করা হয়, আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য বলছি। দিয়া অর্থ সে, পেনা কাউইন অর্থ বিয়ে করেছিল, মানে এখন সে একসময় বিয়ে করছিল কিন্তু তার বউ স্থায়ী নেই, বর্তমান নেই। যদি বউ স্থায়ী থাকতো তাহলে সে দিয়া সুডাহ কাউইন হবে, সে বিয়ে করেছে, দিয়ে সে বিয়ে করেছে। আমরা আগেই জানিয়েছি সুডাহ অর্থ ইতিমধ্যেই করেছে, তার কাছে সুডা হতো, কিন্তু যেহেতু বউ নাই তার কাছে। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান ভাষা শেখার জন্য এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি এবং স্পেশাল। তো বন্ধুরা আপনারা যদি আমাদের এই ভিডিওটি বুঝতে পারেন ইনশাল্লাহ আপনার অন্য কোনো ভাষা ভিডিও বুঝতে আর কোনো সমস্যা হবে না, আপনি শুধুমাত্র মালয়েশিয়ান ভাষা বাক্য খুব সহজেই তৈরি করতে পারবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।